রহমান রহিম। আজকের অনূর্ধ্ব সতেরোর প্রেস কনফারেন্সে উপস্থিত আমাদের অনূর্ধ্ব সতেরো দলের ম্যানেজার সামিত কাশেম, উপস্থিত মিডিয়া অফিসার হাসান মাহমুদ, ক্যাপ্টেন ফয়সাল এবং উপস্থিত আমার প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা। তো আপনারা শুনেছেন আমাদের ম্যানেজারের কাছে যে আমরা জুলাই মাসের থেকে আমরা ট্রেনিংয়ে ছিলাম। তো আমরা এর মধ্যে সাব টুর্নামেন্ট খেলছি এবং চায়নায় আমাদের একটা টিম খেলেছে। দুইটা টিম খেলে আসার পরেই আমরা অক্টোবরের পাঁচ তারিখ থেকে আবার এএফসি আন্ডার সেভেন্টিনের জন্য ট্রেনিং শুরু করি। এখানে একচল্লিশ জন প্লেয়ারকে কল করা হয়েছিল। তো সঞ্জয় তপ্প ব্যথা থাকে ও অনুপস্থিত থাকে। আমরা চল্লিশ জন খেলোয়াড়কে নিয়ে আমরা ট্রেনিং শুরু করি। এখানে ছেলেরা আপনার কঠোর অনুশীলনের মধ্যে ছিল, তারা তাদের পারফরমেন্স ইমপ্রুভ করেছে এবং আমরা ফ্রেন্ডলি ম্যাচ এবং ট্রেনিংয়ে তারা সেটা প্রমাণ করেছে। তো আমাদের এই টুর্নামেন্টে আমাদের ধারাবাহিকভাবে আমরা পাঁচটা খেলা ভালো খেলার আশা করছি এবং সাথে সাথে আমরা আমাদের কোয়ালিফাই, আমাদের লক্ষ্য হলো কোয়ালিফাই করা। তো এখানে হলো আমরা আমাদের ছেলেদের যে তারা হলো এএফসির আন্ডার সেভেন্টিন এশিয়ান স্টেজে তাদের যে পারফরমেন্স সেটা প্রমাণ করার একটা সুযোগ থাকবে। আমি আশা করি যে সেটা ছেলেরা খুব ভালোভাবেই করতে পারবে। তো আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যাতে ছেলেরা একটা টিম হয়ে ডিসিপ্লিন হইতে তারা এই টুর্নামেন্ট খেলতে পারে। Thank you.